তোমাদের নাম কি দিদি ভাই? কোথায় বাড়ি তোমাদের? তোমার পছন্দের খাবার কি? তোমাদের সম্পর্ক কি? আমাদের সম্পর্কটা হচ্ছে, hello guys, welcome back to my YouTube channel Dustu Chele Samir.
Hello guys,
কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। তো চলে এসেছি ফাইনালি কিউএনএ ভিডিও নিয়ে। তো গাইস, তোমরা তো অনেকদিন ধরে কমেন্ট করছো যে আমাদের বাড়ি কোথায়, আমাদের নাম কি এবং আমরা সম্পর্কে কে হই, এটা জানার জন্য বারবার কমেন্ট করছো। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানিয়ে দেব। তো আমাদের ছশোকে সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। তোমাদের জন্য এটা সম্ভব হয়েছে। তো তোমরা এইভাবে আমাদের সাপোর্ট করো, পাশে থেকো, এইভাবে আরও ভালোবাসা দাও। তো আজকে আমরা এই ভিডিওতে সব কিছু বলে দেবো যে আমাদের সম্পর্কে কি হয়, তারপর বাড়ি কোথায়, সমস্ত কিছু তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটা একটু স্কিপ করো না, স্কিপ করলে হয়তো অনেক কমেন্ট মিস হয়ে যাবে, তখন কিছু বুঝতে পারবে না। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর কি করতে হবে,
সাবস্ক্রাইব.
তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করি। তো গাইস, ফার্স্ট কোশ্চেন করেছে দিন মোহাম্মদ এসকে, উনি জিজ্ঞাসা করেছেন তোমাদের নাম কি দিদি ভাই? তো আমাদের নাম হচ্ছে, আমার নাম হচ্ছে সমীর দাস।
আর আমার নাম তিথি দাস।
তো আমার একটাই নাম, আমার সমীর নামটাই একটাই, আর কোনো নাম নেই। বাট ওর আর একটা নাম আছে, সেটা কি?
আশা।
তোর ডাক নাম হচ্ছে Asha. Next comment, next comment করেছেন অর্চনা রুইদাস। তো উনি জিজ্ঞাসা করছেন তোমার আর বৌদির বয়স কত? তো আমার বয়স হচ্ছে বাইশ বছর।
আর আমার বয়স আঠেরো বছর।
তো আমাদের খুব একটা বয়স না, এখনো বাচ্চায় আছি, ছোট ছোট বাচ্চা আমরা, ঠিক আছে। তো তোমাদের ভালোবাসা এতটা বড় হয়েছি ইউটিউবে জাস্ট। তো চলো নেক্সট কমেন্ট দেখি। নেক্সট কমেন্ট নেক্সট কমেন্ট করেছেন রিভিল ব্লগ, দিদি ভাই তোমার বাপের বাড়ি কোথায়?
তো আমার বাপের বাড়ি হচ্ছে বীরভূম জেলার মল্লারপুর থানার শিবগ্রামে।
নেক্সট কমেন্ট নেক্সট কমেন্ট করেছেন সন্তু রুইদাস, তোমার পছন্দের খাবার কি? তো আমার পছন্দের খাবার হচ্ছে লুচি আর কষা কষা ডিমের ঝোল। তোর?
আর আমার পছন্দ ফুচকা, আইসক্রিম, তারপরে rasmalai, biryani, chowmein, egg roll, দই।
থাম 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 থাম, আর না, অত খরচা নেই আমার, অত টাকা নেই, বল ভালো করে বল।
তো বন্ধুরা, আমার পছন্দ ফুচকা আর রসমালাই।
তো নেক্সট কমেন্ট নেক্সট কমেন্ট করেছেন পিএস, উনি জিজ্ঞাসা করছেন তোমাদের সম্পর্ক কি?
এই একটাই কমেন্ট শুনে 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 কান পচে গেল। যেদিন থেকে শুরু করেছি ইউটিউব সেদিন থেকে শুরু আসছে একটাই কমেন্ট, তোমাদের সম্পর্ক কি?
তো এই কমেন্টটা শুনে শুনে আমার মাথা খারাপ হয়ে গেল। শুধু একটাই কমেন্ট, তোমাদের সম্পর্ক কি, তোমাদের সম্পর্ক কি, তোমাদের সম্পর্ক কি। তো আজ আমরা এই ভিডিওতে জানিয়ে দেবো আমাদের সম্পর্ক কি।
আজকে আমরা জানাচ্ছি যে আমাদের সম্পর্ক কি, ঠিক আছে? আর কমেন্ট করো না এই কমেন্টটা, অন্য কমেন্ট করো, যত ভালো ভালো আছে কমেন্ট করতে পারো, কিন্তু একটা কমেন্ট আর করো না। মিনিমাম সবার কোশ্চেনই একটাই ছিল যে তোমাদের সম্পর্ক কি, তোমাদের সম্পর্ক কি। সবাই একই কমেন্ট করেছে, তাই যে ফার্স্ট কমেন্ট করেছিল তার কমেন্টে আমরা নিয়েছি। তো আমাদের সম্পর্কটা হচ্ছে দেওর এবং বৌদি। উনি হচ্ছেন আমার ওয়ান অ্যান্ড অনলি ভাবিজি, ঠিক আছে? মানে ওটাই হচ্ছে আমার বৌদি, আমার বউ না। আজকে থেকে আর কমেন্ট করো না যে ওটা আমার বউ, বুঝতে পারলে?
তো তোমরা শুনে নিলে ওটা আমার দেওর, তো আজ থেকে কোনো কমেন্ট না, মানে সম্পর্ক নিয়ে।
নেক্সট কমেন্ট নেক্সট কমেন্ট করেছেন সাগর হালদার, দাদা তোমার ফ্যামিলিতে কজন মেম্বার আছে? তো আমার ফ্যামিলিতে টোটাল পাঁচজন আছেন, মা, বাবা, দাদা, বৌদি এবং আমি।
তো আমাদের আর একজনের প্রয়োজন আছে, ছজন করতে চাই, কারণ এবার এতদিন থেকে সমীরের ভিডিও দেখছো, কেউ যদি সমীরকে লাইক করো, পছন্দ করো, তাহলে প্লিজ কমেন্টে বলো, তাহলে আমি নিয়ে চলে আসবো।
এটা কেমন হলো? তো গাইস যা বললো সেটা করো, কেউ যদি আমাকে লাইক করো দয়া করে একটু কমেন্টটা করে দেবে, ঠিক আছে? নেক্সট কমেন্ট নেক্সট কমেন্ট করেছেন রবিন জানা ব্লগ, আপনাদের বাড়িতে ভিডিও করা নিয়ে কতটা সাপোর্ট করে? সাপোর্ট করা বলতে আমাদের ফ্যামিলিতে সবাই সাপোর্ট করে, মা, বাবা, দাদা সবাই সাপোর্ট করে। কারণ সাপোর্ট না করলে আজকে এতদূর আসতে পারতাম না, কারণ আমি তো বৌদিকে নিয়ে ভিডিও বানাই, যেহেতু ফ্যামিলি সাপোর্ট না থাকলে এতদূর আসা সম্ভব না। আমার ফ্যামিলিতে সবাই সাপোর্ট করে, আমার মা বাবা রোজ আমার ভিডিও দেখে, দাদাও ভিডিও দেখে, সবার নিজের নিজের ফোনে আমাদের ভিডিও রোজ দেখে এবং ভিডিও করতে বলে। আমরা যদি ভিডিও না করি তো রোজ আমাদেরকে ভিডিও বানাতে বলে যে না তোরা ভিডিও বানা।
আর তোমরাও অনেকটা সাপোর্ট করেছো, এভাবে আমাদের পাশে থেকো,
হ্যাঁ, তোমাদের তোমাদের ছাড়া তো আমরা এত বড় হতে পারতাম না বা এত দূরে আসতে পারতাম না। তোমাদের সাপোর্ট এবং তোমাদের ভালোবাসাতে আজকে এই জায়গায় পৌঁছেছি। তো তোমরাও এভাবে সাপোর্ট করো, ভালোবাসা দিও, আমাদের এভাবে পাশে থেকো।
আমাদের পাশে থেকো এভাবে।
তো আশা করছি আগামী দিনে আরও এগোতে পারবো। সাপোর্ট করে না বলতে শুধু পাড়ার কিছু পিএনপিসি কাকিমা যেগুলো আছে ওটা সবারই থাকে, যারা ভিডিও করে তারা এই দিনটা ফেস করেছে, ঠিক আছে। পিএনপিসি কাকিমাগুলো তো পিছনে লাগা ছাড়বে না, ওরা তো করেই। তো ওদেরকে ছাড়া সবাই সাপোর্ট করে, গ্রামের সবাইও সাপোর্ট করে, সবাই আমাদের ভিডিও দেখে, সবাই ভালোবাসে। কিন্তু কিছু কিছু কাকিমা যারা আছে পিএনপিসি যারা করতে ভালোবাসে তারা অবশ্যই করে, ওটা ওটা কোনো ম্যাটার করে না আমাদের কাছে। তোমরা যদি আমাদেরকে এতটা ভালোবাসা দিতে পারো তাহলে ওদের কথা আমাদের কিছু আসে যাবে না, আমরা ভিডিও কন্টিনিউ করব। তো এইভাবে আমাদেরকে ভালোবাসা দিও যাতে আমরা দেওয়ার বৌদির জুটি যেন আরও বড় হতে পারি, আরও তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি, এইভাবে যাতে একসাথে ভিডিও বানাতে পারি। তো নেক্সট কমেন্ট, নেক্সট কোনো কমেন্টই নেই। নেক্সট কমেন্ট করেছে দুষ্টু ছেলে সমীর। তো আমার কমেন্ট হচ্ছে, ওর স্বামী কেডা, ওর স্বামী কই গেছে, কোনখানে আছে, ওর স্বামীটা কে? তো চলো আজকে ওর স্বামীকে নিয়ে চলে আসা যাক, স্বামীকে আসামি বানিয়ে হাজির করা হোক। তো গাইস ফাইনালি হাজির করে ফেলেছি আসামিকে।
তো বন্ধুরা, এটা আমার বর। তোমরা বলতে যে কোনটা আমার বর কোনটা আমার বর, তো এটাই আমার বর আর ওটা আমার দেওর।
তো গাইস তোমরা দেখতে থাকবে হয়তো যে দাদাও কিছু কিছু ভিডিওতে আছে, তখন তোমরা বুঝতে পারতে না যে ওটা কে। তো ওটা হচ্ছে ওর বর এবং আমি হচ্ছে ওর দেওর, আমি ওর বর না, যে কারণে বরের সিন থাকলে ওকেই দিতাম। তো ওটা হচ্ছে ওর বর। এবং হোলি খেলার ভিডিও আছে দেখবে ওর সাথে, কারণ ওর বরের সাথে কিছু কিছু ভিডিও আছে এবং তোমাদেরকে আমরা জানাইনি এতদিন, তো আজকে জানিয়ে দিলাম এটা হচ্ছে ওর বর, আমি হচ্ছে দেওর, আমাদের সম্পর্কটা পুরোটা ক্লিয়ার করে দিলাম। তো নেক্সট কমেন্টগুলো আরও ছিল, অনেক কিছুই কমেন্ট ছিল। তারপর তোমার একটাই কমেন্ট বেশিরভাগ ছিল যে তোমাদের সম্পর্ক কী, তোমাদের সম্পর্ক কী, তাই একটাই কমেন্ট নিয়েছি। আর আরও অনেক কমেন্ট ছিল, বাট সব কমেন্ট তো নেওয়া সম্ভব না, কারণ অনেক নেগেটিভ কমেন্টও ছিল, যে কারণে নেগেটিভ কমেন্ট একটাও নিইনি। আর প্রথমেই বলেছিলাম যে নেগেটিভ কমেন্ট কিন্তু নেবো না, তো সব পজিটিভ কমেন্টগুলো নিয়েছি। তো যতটা পারলাম তোমাদেরকে পুরোটা ক্লিয়ার করার চেষ্টা করলাম। আশা করি এবার থেকে তোমরা বুঝতে পারবে যে কোনটা ওর বর এবং আমাদের সম্পর্কটা কী। এবং তোমরা এটাও দেখে থাকবে আমাদের ব্লগ ভিডিওতে যে ওর কাছে আমি ভাইফোঁটা নিয়েছি, কারণ বৌদি, তো বৌদিকে আমি নিজের বোনের মতোই ভাবি, যে কারণে আমি বৌদির কাছে ভাইফোঁটা নিয়েছি। তো আমাদের মধ্যে সম্পর্কটা সত্যিই বলতে ভাই বোনের এবং ফ্রেন্ডশিপ সব কিছুই, একটা বন্ধুত্ব যেরকম হয়, ভাই বোনের সম্পর্ক যেরকম হয়, সেরকম আমাদের সম্পর্ক। যে কারণে আমি ভাইফোঁটাতে বৌদির কাছে ফোঁটাও নিয়েছি। তো এইভাবে যাতে আমরা একসাথে থাকতে পারি সেটা তোমরা একটু আশীর্বাদ করো, কামনা করো এবং প্রার্থনা করো, যাতে আমরা এইভাবে আরও একসাথে থেকে আরও ভালো ভালো তোমাদের সাথে ভিডিও দিতে পারি। তোরা কিছু বলবি?
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর কিছু কিছু কমেন্ট ছিল যে আমার গার্লফ্রেন্ড আছে কি না, এইগুলো অনেক কিছু কমেন্ট ছিল, সেগুলো নিইনি।
না না, এর গার্লফ্রেন্ড আছে, দু তিনটে আছে।
তো সত্যি কথা বলতে আমার গার্লফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ড বানাবো যদি কেউ কমেন্ট টমেন্ট করো, আমাকে যদি কেউ লাইক করো তো একটু কমেন্ট ফমেন্ট করে দিও, যাতে যাতে আমার গার্লফ্রেন্ডটা হয়ে যায়, একটা হিল্লে হয়ে যায়।
ওটা কি কসম দিয়ে বলছো নাকি?
ওর তো হিল্লে হয়ে গেছে, এবার আমার হিল্লেটা করে দাও তাড়াতাড়ি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর কি করতে হবে,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।
সাবস্ক্রাইব করো।
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Bye.
Tata, bye bye, good night.